আজ আমরা একাদশ শ্রেণীর নতুন সিলেবাসের বাংলা বিষয়ে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর রচনা মাইকেল মধুসূদন দত্ত এই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর নামাঙ্কিত কবিতাটি নিয়ে আলোচনা করব। এখন এই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি রচনা সম্পর্কে বলতে গেলে আমাদের প্রথমেই কবি সম্পর্কে একটু জেনে নিতে হয়। এর কবির নাম আমরা আগেই বলেছি মাইকেল মধুসূদন দত্ত। তার জন্ম আঠারোশো চব্বিশ খ্রিস্টাব্দে পঁচিশে জানুয়ারি এবং তার মৃত্যু উনতিরিশে জুন আঠারোশো তিয়াত্তর খ্রিস্টাব্দ। তার লেখনীর বৈশিষ্ট্য কী? না, ঊনবিংশ শতাব্দীর অন্যতম শ্রেষ্ঠ বাঙালি কবি, সার্থক নাট্যকার ও প্রহসন রচয়িতা ছিলেন মাইকেল মধুসূদন দত্ত। বাংলা ভাষায় সনেট ও অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তনও তারই হাত ধরে। ক্লাসিক্যাল সংস্কৃত, কাব্যনাটক, পুরাণেও তার অসাধারণ দক্ষতার পরিচয় আছে। মধুকবির অসময়ে পাশে দাঁড়ানো ঈশ্বরচন্দ্রের প্রতি অগাধ ভক্তি ও শ্রদ্ধার্ঘ্য নিবেদিত হয়েছে তার এই কাব্যরস সমৃদ্ধ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর নামাঙ্কিত কবিতাতে। এবার আমরা মূল কবিতায় যাওয়ার আগে আরও কিছু বিষয় জেনে নেব যে এই যে বিদ্যাসাগর বলছি, এই বিদ্যাসাগর কে, ইনি কে হন? না, আসলে বিদ্যাসাগর কারো নাম নয়, এটি একটি উপাধি বিশেষ। সংস্কৃত ভাষা ও সাহিত্যে অসাধারণ পাণ্ডিত্যের জন্য সংস্কৃত কলেজ থেকে বিদ্যাসাগর উপাধি দেওয়া হতো। ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায় সংস্কৃত ভাষা ও সাহিত্যে অগাধ পাণ্ডিত্যের জন্য আঠারোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে সংস্কৃত কলেজ থেকে বিদ্যাসাগর উপাধি লাভ করেন। তার আগে পরে অনেকেই এই উপাধি লাভ করেছিলেন, যেমন তারানাথ বাচস্পতির পুত্র জীবানন্দ, রংপুরের নীলকমল, শিবনাথ শাস্ত্রীর পুত্র হরানন্দ প্রমুখ। কিন্তু জীবদ্দশাতেই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর নামেই একক প্রসিদ্ধি লাভ করেছে। অর্থাৎ আমরা বিদ্যাসাগর বলতে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকেই আমরা জানি। এখন তো বিদ্যাসাগর বলতে তাই মানুষ একজনকেই চেনে, ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়, বাংলা ভাষা ও সাহিত্যের পথিকৃৎ, যাকে বলা হয় বাংলা গদ্য সাহিত্যের জনক। তাহলে এই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কে, তার সম্পর্কে মধুসূদন এই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মানে নাম ও উপাধি ধরে কবিতা লিখলেন? তিনি কে? না, এই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্ম আঠারোশো কুড়ি খ্রিস্টাব্দে এবং মৃত্যু হয় আঠারোশো একানব্বই খ্রিস্টাব্দে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ঊনবিংশ শতাব্দীর একজন প্রাতঃস্মরণীয় মহাপুরুষ। তিনি ছিলেন একাধারে শিক্ষাবিদ, গ্রন্থপ্রণেতা, সমাজ সংস্কারক। তার প্রকৃত নাম ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়। তিনি আঠারোশো কুড়ি খ্রিস্টাব্দের ছাব্বিশে সেপ্টেম্বর হুগলি জেলার বীরসিংহ গ্রামে তার জন্ম হয়। তো এখন মনে হতে পারে যে হুগলি জেলা কেন? বিদ্যাসাগরের যখন জন্ম হয়েছিল তখন কিন্তু বীরসিংহ হুগলি জেলাতেই ছিল। পরবর্তী সময়ে সেটি মেদিনীপুর, বর্তমানে পশ্চিম মেদিনীপুর জেলায় অধিষ্ঠান করছে। তার পিতা ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়, মাতা ভগবতী দেবী। সংস্কৃত ভাষা ও সাহিত্যে অগাধ পাণ্ডিত্যের জন্য তিনি সংস্কৃত কলেজ থেকে আঠারোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে বিদ্যাসাগর উপাধি লাভ করেন। আমি আগেই বলেছি তোমাদেরকে এই তথ্য। সংস্কৃত ছাড়াও বাংলা ও ইংরেজি ভাষায় বিশেষ ব্যুৎপত্তি ছিল তাঁর। তিনি প্রথম বাংলা লিপি সংস্কার করে যুক্তিপূর্ণ ও সহজ পাঠ্য করে তোলেন। বাংলায় প্রথম সার্থক ছেদ ও যতির ব্যবহারও তার হাতেই। এই যে আমরা এত সুন্দর করে কথা বলতে পারি বা গদ্য লিখতে পারি, কোথায় থামতে হবে, কোথায় সাময়িক থামতে হবে, কোথায় ছেদ হবে, কোথায় পূর্ণ যতি হবে, এ সমস্ত কিন্তু সমস্ত কিছুই কিন্তু বিদ্যাসাগরের হাত ধরেই। বাংলা গদ্যের প্রথম সার্থক রূপকারক তিনি। রবীন্দ্রনাথ স্বয়ং তাকে বাংলা গদ্যের প্রথম শিল্পী বলে অভিহিত করেছেন। তার অসংখ্য রচনা আছে। আমরা ছেলেবেলাকার প্রথম যে পাঠ বর্ণপরিচয় পড়ে এসেছি সবাই, তো সেইখানেও আমরা দেখেছি সেই বই কিন্তু বিদ্যাসাগরেরই লেখা, বর্ণপরিচয় শিশু পাঠ্য পুস্তক। এছাড়া কথামালা, বোধোদয়, আখ্যান মঞ্জুরি, ব্যাকরণ কৌমুদী, বেতাল পঞ্চবিংশতি, শকুন্তলা ইত্যাদি মৌলিক ও অনুবাদমূলক গ্রন্থ রয়েছে। নারী মুক্তি আন্দোলনে তার বিশেষ অবদান রয়েছে। তিনি সমাজ সংস্কারক ছিলেন। বিধবা বিবাহ ও স্ত্রী শিক্ষা প্রচলন, বহু বিবাহ ও বাল্যবিবাহের মতো সামাজিক সংস্কার দূর করার জন্য তিনি অক্লান্ত পরিশ্রম করেছেন এবং সংগ্রাম করেছেন। বিদ্যাসাগর জ্ঞানের সাগর হলেও তিনি ছিলেন দয়ার সাগরও। দীন দরিদ্র আর্ত পীড়িত মানুষেরা কখনোই তার দ্বার থেকে শূন্য হাতে ফিরে যেত না। এমনকি নিজের চরম অর্থ সংকটের সময়ও তিনি ঋণ নিয়ে পরোপকার করতেন, যেমন করেছিলেন মাইকেল মধুসূদন দত্তের জন্য। পিতামাতার প্রতি ঐকান্তিক ভক্তি ও বজ্রকঠিন চরিত্র বলে তিনি এক ব্যতিক্রমী চরিত্র, লেখক, দার্শনিক, পণ্ডিত, শিক্ষাবিদ, শিক্ষা সংস্কারক, অনুবাদক, প্রকাশক, সংস্কৃত কলেজের অধ্যক্ষ, সমাজ সংস্কারক, সর্বোপরি মানবতাবাদী অখণ্ড মনুষ্যত্বের অধিকারী হিসাবে তিনি দেশ ও জাতির আদর্শ স্বরূপ পরম শ্রদ্ধার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, বাঙালির গর্বের। এই তার যে জন্ম ছাব্বিশে সেপ্টেম্বর, এই তারিখটিকে বর্তমানে কোথাও কোথাও শিক্ষক দিবস হিসেবে পালন করা হয়, বিশেষ করে বাংলাতে। এইবার আমরা জেনে নেব যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এই কবিতাটির উৎস কী। না, মধুসূদন যখন উচ্চাশা পূরণের জন্য আঠারোশো বাষট্টি খ্রিস্টাব্দের নয়ই জুন লন্ডনের উদ্দেশ্যে রওনা দেন, তখন বোধ করি ভাগ্যদেবী তার সহায় ছিলেন না। সহায় ছিলেন না বলতে তার প্রতি সহায় ছিলেন না। আর্থিক অনটন তার নিত্যসঙ্গী হয়ে দাঁড়ায় এবং ফ্রান্সের ভার্সাই শহরে বাস করতে থাকেন। সেখানে তিনি চতুর্দশপদী কবিতাবলী বলে আঠারোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে রচনা করেন, কিন্তু তা গ্রন্থাকারে প্রকাশ পায় আঠারোশো ছেষট্টি খ্রিস্টাব্দে। এই গ্রন্থেরই ছেষট্টি সংখ্যক কবিতা হলো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এই প্রসঙ্গে বলে রাখি, এই চতুর্দশপদী কবিতাবলীতে মোট একশো দুটি সনেট আছে। এবার এখন মনে হতে পারে যে সনেট কি? না, সনেট আসলে একটি নির্দিষ্ট রূপাকৃতির গীতিকবিতা। ভাবের গভীরতার সাথে আঙ্গিকের মেলবন্ধনে এই জাতীয় কবিতা বিশ্ব সাহিত্যে একটি স্থান করে নিয়েছে। বাংলা কাব্যজগতে মধুসূদনের হাত ধরে সনেটের অনুপ্রবেশ ঘটে। এর আগে ইতালীয় কবি পেত্রার্ক এর হাত ধরে সনেটের প্রকৃত রূপটি গড়ে ওঠে। মধুসূদন এই জাতীয় কবিতার নামকরণ করেন চতুর্দশপদী কবিতা, অর্থাৎ চোদ্দ লাইনে লেখা হয় এই কবিতা। সনেটের এই চোদ্দ লাইনে দুটি ভাগ বা পর্ব আছে। প্রথম আট লাইন নিয়ে গঠিত হয় অষ্টক, আর শেষের ছ লাইন নিয়ে গঠিত হয় ষটক। এই অষ্টক অংশটি চার পংক্তি নিয়ে সমান দুভাগে বিভক্ত হয়। এই দুই ভাগকে বলা হয় চতুষ্ক। ষটককেও সমান দুই ভাগে ভাগ করা হয়, যাদের নাম ত্রিপাদিকা। অষ্টকে কবি একটি ভাবের কথা ব্যক্ত করেন। শেষ ছ লাইনে সেই ভাবের বিষয়ের অনুক্রম বা উপসংহারে উপসংহার থাকে। আমরা কবিতাটি নিয়ে যখন আলোচনা করব তখন আমরা দেখতে পাবো এই কবিতাটির ভাগগুলোও ঠিক একই রকম। ষটকে সাধারণত কোনো নতুন ভাবের আমদানি করা হয় না। ইংরেজির ব্ল্যাঙ্ক ভার্সের অনুকরণে মাইকেল বাংলায় অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তন করেন। এক্ষেত্রে প্রতিটি চরণ হবে আট বা ছয় মাত্রার। কবি তার হৃদয়গত ভাব ও ভাবনা থেকে ছেদ ও যতিচিহ্নের ব্যবহার করেন। মধুসূদন যখন চরম আর্থিক সংকটে ভার্সাইয়ে জীবনযাপন করছিলেন, তখনই পেত্রার্কের সনেটের প্রতি তিনি আকৃষ্ট হন। এই চরম আর্থিক দৈন্যতার সময় বিদ্যাসাগর তাকে ভীষণভাবে সাহায্য করেছিলেন। আঠারোশো ছেষট্টি খ্রিস্টাব্দে মধুসূদন চতুর্দশপদী কবিতাবলী প্রকাশিত হয়। মোট একশো দুটি সনেট, তার ছিয়া ছিয়াশি সংখ্যক যে সনেট সেটি আলোচ্য কবিতাটি। এবার সবাই যখন মাইকেলের মাইকেলের থেকে মাইকেল মধুসূদন দত্ত থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন, তখন মাইকেল মধুসূদন দত্ত বিদ্যাসাগরকে চিঠি লিখেছিলেন। চিঠির পর চিঠি, একটা চিঠি লেখার পর তার সাময়িক বিরতি দিয়ে আবার চিঠি লিখেছেন কিছুদিনের কিছুদিনের ছাড়া ছাড়াই। তখন বিদ্যাসাগর তাকে টাকা পাঠালেন, দেড় হাজার টাকা। তারপর যখন দেখছেন তিনি পাচ্ছেন না আর টাকা পাঠাতে, তখন তিনি মধুসূদনকে লিখলেন, চিঠি লিখলেন এবং মধুসূদন প্রতীক্ষা করে বসে থাকতেন কখন বিদ্যাসাগরের চিঠি আসবে, অর্থাৎ বিদ্যাসাগরের থেকে তিনি কখন অর্থ সাহায্য পাবেন সেই প্রত্যাশায় মুখিয়ে বসে থাকতেন। আবার শেষে যখন অক্ষম হলেন, তখন যারা মধুসূদনকে অর্থ সাহায্য করবে বলে অঙ্গীকার করেছিলেন তারা মুখ ফিরিয়ে নিলেন। তখন বিদ্যাসাগরকে মধুসূদনের সুন্দরবন অঞ্চলের সম্পত্তির অ্যাটর্নি জেনারেল করে তার সম্পত্তি বন্ধক দেওয়ার ব্যবস্থা করে সেখান থেকে তিনি টাকা পাঠিয়েছিলেন বারো হাজার টাকা। এখন দেখা যাক এই কবিতা সম্পর্কে আমরা একটু জেনে নেব কবিতার ভাব বিশ্লেষণ করে। কবিতাটি যেহেতু অমিত্রাক্ষর ছন্দে রচিত, তাই কবিতাটিতে ভাবের প্রবহমানতা লক্ষ্য করা যায়। প্রবহমানতা বলতে কি না, চরণ থেকে চরণান থেকে এর কবিতার ভাব প্রকাশিত হয়েছে। সেই অনুসারে বিশ্লেষণ করলে দেখা যায় প্রথমেই আছে বিদ্যার সাগর তুমি বিখ্যাত ভারতে। তাহলে আমরা দেখতে পারি যে বিদ্যার সাগর, সাগর, সাগরে কি থাকে? জল থাকে। এখানে আমরা কি দেখব, সাগরের সীমাহীনতার সাথে সাযুজ্য রেখেই বিদ্যাসাগরের জীবনের সীমাহীন বিদ্যার জনশ্রুতি সৃষ্টি হয়েছে। তাঁর বিচিত্র জীবনকথা, অসাধারণ মেধা, তীক্ষ্ণ বিচারবুদ্ধি এবং ব্যক্তিত্ব আজ তাকে এই উপাধিতে ভূষিত করেছে। তার ভাষা স্বচ্ছ, সরল এবং বেগবান। সন্ধিযুক্ত সমাসবদ্ধ পদের বাহুল্য থাকলেও তা ভাষার সাবলীলতাকে কোনো সময়ই ব্যাহত হতে দেননি। ঊনবিংশ শতাব্দীর দ্বিতীয়ার্ধে বিদ্যাসাগরের যুগ বলেই সঙ্গত বলে মনে করেন শিবনাথ শাস্ত্রী, পণ্ডিত শিবনাথ শাস্ত্রী। বাংলার সমাজ, সাহিত্য, সাংস্কৃতিক জীবনে তার সীমাহীন অবদানই তাকে বিদ্যার সাগর করে তুলেছে।
তারপরেই দেখো লেখা আছে, করুণার সিন্ধু তুমি সেই জানে মনে, দিন যে দিনের বন্ধু। সিন্ধু মানে কি? না সিন্ধু মানে সমুদ্র, অর্ণব, পারাবার, আরও অনেক অর্থ আছে। আর যদি বলা হয় করুণার সিন্ধু, তবে তার অর্থ দাঁড়ায় করুণার সমুদ্র। বাস্তবের অস্তিত্ব নেই। বিদ্যাসাগর কিন্তু গরিব ছিলেন না, তিনি সংস্কৃত কলেজের পণ্ডিত ছিলেন এবং এর অস্তিত্ব লক্ষ্য করা যায় মানুষের হৃদয়ে, করুণার সমুদ্র বলতে। সমাজ সংসারে যে ব্যক্তির মধ্যে অর্থাৎ যার হৃদয়ে সমুদ্রের অসীম জলরাশির মতো করুণা বিরাজ করে, তাকেই করুণা সিন্ধু বলে। বিদ্যাসাগরের হৃদয়ে যে স্বতঃস্ফূর্ত করুণার উৎস ছিল এবং তার সেই অসীম করুণাধারা সমাজের দরিদ্র জনের উপর বর্ষিত হয়েছে, তাতে হতদরিদ্র মানুষগুলো যেভাবে নতুন করে বাঁচতে শিখেছে, সেজন্যই তাকে করুণার সাগর বলা হয়। আবার দীন শব্দের অর্থ আমরা জানি দরিদ্র, আর এই দরিদ্র মানুষের দুঃখের সময় যিনি হাত বাড়িয়ে দেন তিনিই তো দীনবন্ধু। ঈশ্বরচন্দ্রকেও এই নামে ডাকা হয়, আবার ঈশ্বরকেও ডাকা হয় উপরওয়ালা, তাকে বিধাতা, ভাগ্য বিধাতা। আর যারা দরিদ্র তারাই এই দীনবন্ধুকে জানে। এখানে বলা হয়েছে বিদ্যাসাগরের দীনবন্ধু রূপটি একমাত্র সেই জানবে যে দরিদ্র, অর্থাৎ দীন, যেটা মধুকবি মর্মে মর্মে উপলব্ধি করেছিলেন। তারপরে দেখো, উজ্জ্বল জগতে হেমাদ্রির হেমকান্তি অম্লান কিরণে। হেম শব্দের অর্থ সোনা, আর অদ্রি শব্দের অর্থ পর্বত। বাস্তবে সোনার পর্বত হয় না, ঠিক যেমন সোনার পাথর বাটি হয় না, কিন্তু অম্লান সূর্যকিরণে পর্বতের অর্থাৎ হিমালয়ের সোনার মতো রূপ অর্থাৎ হেমকান্তি জগতে উজ্জ্বল হয়। কবি মধুসূদন তার ত্রাতা বিদ্যাসাগরের পর্বত কাঠিন্য ব্যক্তিত্ব ও স্বর্ণোজ্জ্বল করুণাধারার কথা বোঝাতে এই লাইনগুলি ব্যবহার করেছেন যে উজ্জ্বল জগতে হেমাদ্রির হেমকান্তি অম্লান কিরণে, মৌন মহান পর্বত। মৌন মহান কি না পর্বত কি কথা বলতে জানে, সেই জন্য মৌন মহান বলা হয়েছে। মৌন মহান পর্বত একদিকে দেশকে নানাভাবে রক্ষা করে, আবার তেমনই সৌন্দর্যও মানুষের মনকে মোহিত করে। এক্ষেত্রে বিদ্যাসাগর একদিকে সমাজের ত্রাতা ও অন্যদিকে তার উজ্জ্বল ব্যক্তিত্ব মানুষের হৃদয়কে জয় করে নিয়েছিল। কবিতার ভুক্তভোগী। কবি কবি বলতে এখানে মাইকেলের কথা বলা হয়েছে, কবিতার ভুক্তভোগী। কেন? মধুসূদন দত্ত জেনেছেন বিদ্যাসাগরের এই রূপ। তারপরে দেখো, কিন্তু ভাগ্য বলে পেয়ে সে মহাপর্বতে, যেজন আশ্রয় লয় সুবর্ণ চরণে, সেই জানে কত গুণ ধর ধরে কত মতে গিরিশ।
ভাগ্যগুণী অর্থাৎ ভাগ্যগুণী যে ব্যক্তি সেই মহাপর্বতকে পায় এবং তার সোনার চরণে আশ্রয় নেয়, সেই জানে গিরিশ অর্থাৎ গিরিশ্রেষ্ঠ কত গুণের অধিকারী। পর্বতশ্রেষ্ঠ হিমালয় হলো স্বর্ণপ্রসবিনী। যে বা যারা তাঁর চরণ সোনার চরণতলে আশ্রয় নেয় তারা হিমালয়ের অকৃ অকৃত্রিম দান বা অকৃপণ দানে পুষ্ট হয়। হিমালয় যেমন তার থেকে উৎসারিত নদী জলধারায় তৈরি করে জনপদ, সভ্যতা, তেমনই তার গাছপালা, ফুল, ফল মানুষের কল্যাণে নিয়োজিত হয়। ঠিক তেমনই যে সকল দীন মানুষেরা বিদ্যাসাগরের স্বর্ণ প্রসূচরণে আশ্রয় নেয়, অর্থাৎ তার চরণে আশ্রয় নেয়, তার তারা তাঁর অকৃপণ দানে উপকৃত হয়। সুবর্ণচরণ কথাটির অর্থ সোনার পা হলেও এক্ষেত্রে বিদ্যাসাগরের পা সোনার পা নয়, তার মহিমাকে ব্যক্ত করা হয়েছে। অর্থাৎ উপকারী ব্যক্তি বিদ্যা অর্থাৎ উপকারী ব্যক্তি অর্থাৎ বিদ্যাসাগরের উদার আশ্রয়ের কথা বলা হয়েছে। খুব সংক্ষেপে উদ্ধৃত অংশটির ভাববস্তু হলো, যে সকল মানুষ বিদ্যাসাগরের মতো ব্যক্তিত্বের ছত্রছায়ায় আশ্রয় পেয়েছেন তারা ভাগ্যবান। তারা এও জানেন পর্বতসম এই ব্যক্তিত্বপূর্ণ মানুষটির মধ্যে পর্বতের মতোই নানা গুণ সঞ্চিত আছে। তারপরে লাইন দেখো, কি সেবা তার সুখ সদনে, কি সেবা তার সুখ সদনে, যে সদনে কোনো সুখ নেই, দুঃখ নেই, সুখ নয় দুঃখ নেই, যে সদনে কোনো দুঃখ নেই, কষ্ট নেই, কেবলই সুখ, সেই সদনকেই সুখ সদন বলা হয়। এক্ষেত্রে হিমালয়ের আশ্রয়স্থলকে সুখ সদন বলা হয়েছে। হিমালয়ের সংস্পর্শে এসে দুঃখ জর্জরিত মানুষ যেমন তার সকল দুঃখ কষ্ট ভুলে যায়, একইভাবে বিদ্যাসাগরের সান্নিধ্য লাভ করে মানুষ তাঁর সাহায্য লাভ করে এবং সমস্যা মুক্ত হয়ে নতুন জীবন লাভ করে। এরপরের অংশটি দেখো, আমরা দেখতে পাবো। দেখো কি বলছেন না, দানে বাড়ি নদীরূপ বিমলা কিঙ্করি, যোগায় অমৃত ফল পরম আদরে, দীর্ঘশির তরুদল দাস রূপ ধরি, পরিমলে ফুলকুল দশ দিশ ভরে, দিবসে শীতল শাসি ছায়া বনেশ্বরী, নিশায় সুশান্ত নিদ্রা ক্লান্তি দূর করে। অর্থাৎ সনেটের নিয়ম অনুসারে প্রথম আট লাইনে কবি একটি ভাবের কথা ব্যক্ত করেছেন, আমি আগেই বলেছি তোমাদের এ বিষয়ে। আর শেষ ছ লাইনে সেই ভাবের অনুক্রম অর্থাৎ উপসংহার থাকে। এখানে নতুন কোনো ভাবের আমদানি করা হয় না।
কবি শেষ ছটি পংক্তিতে হিমালয় পর্বতের অর্থাৎ গিরিশের গুণগান করেছেন। আসলে এই গুণগানের মধ্য দিয়ে মধুসূদন বিদ্যাসাগরের গুণগান করেছেন। তার কথায় বিমলা অর্থাৎ পরিচ্ছন্ন নির্মল নদী দাসীরূপে জল দেয়, দীর্ঘ গাছেরা দাসরূপ ধরে অমৃতের মতো সুস্বাদু ফলদান করে, ফুলের সুবাসে দশ দিশ ভরিয়ে তোলে, দিনের বেলায় শীতল শাসি ছায়া দেয় আর রাত্রিবেলার শান্তির নিদ্রা ক্লান্তিকে দূর করে। এক্ষেত্রে বলা ভালো, কবি বিদ্যাসাগরকে হিমালয় এবং নদী, গাছ, বন ইত্যাদিকে তার পরোপকারী এবং সেবামূলক কাজের রূপকে ব্যক্ত করেছেন। এবার হিমালয় রূপী বিদ্যাসাগরের কল্যাণকামী দিকগুলি কবি হিমালয় থেকে জন্ম নেওয়া নদীর সাথে তুলনা করেছেন। পরিচ্ছন্ন নদী যেমন পর্বতগাত্র থেকে জন্ম নিয়ে নিরবধি দাসীর মতো মানুষের জন্য, সমাজের জন্য কাজ করে চলেছে, মধুকবিও তার সেবা ও কল্যাণকামী মনোভাব নিয়ে নদীর মতো প্রবাহ দ্বারা অব্যাহত রেখেছেন। পরম আদরে অর্থাৎ পরম স্নেহে হিমালয় যেমন দাসরূপ ধরে, অর্থাৎ ভৃত্যের মতো তার ছত্রছায়ায় আশ্রিত মানুষদের ক্ষুধা তৃষ্ণা মেটানোর জন্য ফল ও জল দান করে, ঠিক সেইভাবেই বিদ্যাসাগর মহাশয় সেই সমস্ত মানুষের মানুষদের যারা তাকে আশ্রয় করে বাঁচতে চেয়েছেন তাদের নানাভাবে সাহায্য করে জীবন অতিবাহিত করতে নিরন্তর সাহায্য করেছেন। তার কল্যাণকর স্পর্শে বহু মানুষ তাদের জীবনযুদ্ধে হেরে না গিয়ে নতুন করে বাঁচতে শিখেছিল। এক্ষেত্রে দীর্ঘশির বলতে না দীর্ঘশির বলতে হিমালয়ের বুকে জন্ম নেওয়া বৃক্ষদের বোঝানো হয়েছে। এই সমস্ত গাছগুলি ভৃত্যের মতো হিমালয়ের ছত্রছায়ায় আশ্রিত ফুল ফল ছায়া দিয়ে সেবা করে চলেছে। তারা তাদের সুগন্ধি ফুল ফল দিয়ে যে অপূর্ব সৌন্দর্য জগতে নিয়ে যায়, ঠিক একইভাবে দিনে সুস্নিগ্ধ ছায়া প্রদান করে, মানুষের বুক ভরে শ্বাস নিতে পারে। তাহলে কি না ছায়া প্রদান করে মানুষকে বুক ভরে শ্বাস নিতে সাহায্য করে। অন্যদিকে রাত্রিতে দান করে ক্লান্তি দূর করা সুশান্ত নিদ্রা। এক কথায় সমস্ত উপমার অন্তরালে বিদ্যাসাগরের কাছে পরম কৃতজ্ঞ কবি মধুসূদন তার শিক্ষা দয়াময়ের মতো সুকোমল মতিগুলির প্রশংসা করেছেন। তাহলে কবি আলোচ্য কবিতাটিতে বিদ্যাসাগরের প্রতি তার শ্রদ্ধার্ঘ্য নিবেদন করেছেন, তার কৃতজ্ঞতাও অক্ষুণ্ণ রেখেছেন। কবি সমাজ ও সাহিত্যক্ষেত্রে বিদ্যাসাগরের অবদানকে বিভিন্ন রূপক ও উপমার সাহায্যে তুলে ধরেছেন। বিদ্যাসাগরের যেমন অগাধ পাণ্ডিত্য ছিল, তেমন অন্যদিকে তিনি ছিলেন করুণার প্রতিমূর্তি। তার করুণা ও দয়া ছিল মূলত সমাজের দীন ব্যক্তিদের, দরিদ্র ব্যক্তিদের প্রতি। রৌদ্র করোজ্জ্বল পর্বত যেমন তার ঔজ্জ্বল্যে সকলের কাছে প্রতিভাত হয়, বিদ্যাসাগরে তেমনই আপন কীর্তির বলে সবার কাছে চিরভাস্বর।
কবির মতে যে সকল ভাগ্যবান সেই পর্বতসম ব্যক্তিত্বের সান্নিধ্য লাভ করে তারাই অনুধাবন করতে পারে এই পর্বতসম ব্যক্তির কত গুণের অধিকারী, তার হৃদয় ভবনে কতটা সেবা লুকিয়ে আছে তাও অনুধাবন করতে পারবে। পর্বত যে নদী সৃষ্টি করে নিরন্তর প্রবাহিত হয়ে দাসীর মতো সেই বিশ্ব সংসারের সেবায় ব্রতী, ঠিক একইভাবে দীর্ঘশির তরু পরিচারকের মতো দাঁড়িয়ে চারিদিক ফুল ফল বিতরণ করেছে, কখনো বা ছায়া প্রদান করেছে বনেশ্বরীর মতো। সাথে সাথে ক্লান্তিহারা বলতে ক্লান্তি হরা, ক্লান্তি হারা নয়, ক্লান্তি হরা সুশান্তি নিদ্রা প্রদান করেছে। আসলে ব্যক্তি মধুসূদন বিদ্যাসাগরের কাছে ভীষণভাবে ঋণী। কবি সেই ঋণ তার লেখনীর দ্বারা ভাবের মাধ্যমে আমাদের সামনে তুলে ধরেছেন। কবিতার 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 মূল বিষয়বস্তু ভাবব্যঞ্জনার মাধ্যমে তুলে ধরেছেন পাঠকের কাছে। এদিক থেকে বিচার করলে আমরা এই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যে কবিতাটির নামকরণ সেটি সম্পর্কেও যথার্থতা পেয়ে যাই এবং অবশ্যই সার্থকতায় পর্যবসিত হয়েছে মাইকেলের লেখনীতে। এবার আমরা তোমাদের সাহায্যার্থে কিছু প্রশ্ন উত্তর আমি এই কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি, এখান থেকে তোমরা দেখে নিতে পারো। আরও যদি কিছু জিজ্ঞাসা থাকে তোমরা অবশ্যই কমেন্ট করবে এবং আরেকটি অনুরোধ করব, যতটা সম্ভব লাইক শেয়ার করা যায় একটু করবেন, তাতে অন্যদের বুঝতে সুবিধা হবে। ধন্যবাদ। আলোচনার সাথে থাকবে, পরবর্তী আলোচনা যথাসময়ে নোটিফিকেশান পেয়ে যাবে। আজ এখানেই শেষ করি।